ইমাম মুয়াজ্জিনদের রমজানের উপহার বিতরণ অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মুহাম্মদ বাকিবিল্লাহ মোল্লার নির্দেশে ও অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গের আহ্বায়ক ডাক্তার বাশির উদ্দিনের উদ্যোগে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কেরিটাস হলে জেলার সমস্ত ব্লকের ইমাম মুয়াজ্জিনদের নিয়ে পবিত্র রমজান উপলক্ষে ইমাম মুয়াজ্জিনদের উপহার বিতরণ এবং সাংগঠনিক আলোচনার আয়োজন করা হয় সোমবার। এদিন সমস্ত ইমাম মুয়াজ্জিনদের গোলাপ ফুল বিতরণ করা হয় এবং তাদেরকে বরণ করে নেওয়া হয় এই ফুল দিয়েই। এই সভার মাধ্যমে ইমাম মুয়াজ্জিনদের 10,000 টাকা মাসিক বেতনের দাবি জানানো হয়। এ প্রসঙ্গে অ্যাসোসিয়েশনের রাজ্য সহ সভাপতি ডাক্তার বাশির উদ্দিনের জানান, রাজ্য তথা দেশ জুড়ে শান্তি বজায় রাখা, বিভিন্ন ধর্মের মধ্যে ঐক্য বজায় রাখা এবং শিক্ষায় মুসলমান সমাজকে এগিয়ে নিয়ে যাওয়াই হলো আমাদের একমাত্র উদ্দেশ্য। পবিত্র রমজান মাসে সর্বত্র শান্তি বজায় থাকুক, এই বার্তাই সমগ্র পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ুক। এ প্রসঙ্গে জেলা কমিটির সভাপতি মাওলানা আসিরউদ্দিন আহমেদ জানান, সকলকে একত্রিত করে রমজান মাসের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বার্তা দেওয়া হলো। আগামীতে একটি সম্মেলন হতে পারে, যার দিনক্ষণ ঠিক হবে রমজান মাসের পরেই। এছাড়াও তিনি বলেন, সম্মেলনটি ইসলামপুরে সম্ভবত হতে পারে। এদিন উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের রাজ্য সহসভাপতি ডাক্তার বাশির উদ্দিন, উত্তর দিনাজপুর জেলা কমিটির সভাপতি মাওলানা আসিরউদ্দিন আহমেদ, জেলা সেক্রেটারি মাহিরউদ্দিন আহমেদ, সংগঠনের বিভিন্ন ব্লক সহ আরও অনেকেই।
এই যে অশান্তিগুলো করছে, কিন্তু আমরা পাল্টা কোনো রিয়াকশন দিব না, আল্লাহ দিবে তারপর আমরা আমাদের কাজটা করবো। ওরা চাচ্ছে ঝগড়া লাগুক, হিন্দু মুসলিম গন্ডগোল লাগুক, পুলিশ ওদের, প্রশাসন ওদের গাদার করে গুলি করে দিয়ে মরে যাবে। কাশ্মীর দেখেন নাই? তো এই জিনিসগুলো আপনারা করবেন না। ওরা বারবার চাচ্ছে আমাদেরকে আঘাত করতে, আমরা আরো শক্ত হব। ওরা আমাদেরকে আঘাত করবে, আমরা আরো শক্ত হব। ওরা আমাদের ভোটাধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করবে, আমরা আরো শক্ত হব। তো এইগুলো বলনেওয়ালার জন্য আমাদের এমন একটা লোক দরকার আছে যে পার্লামেন্টে আমাদের সম্বন্ধে বলবে। পার্লামেন্টে যদি আমরা সেই কথাগুলো বলতে পারি, আমাদের অধিকার ছিনিয়ে নিতে পারি, ইনশাআল্লাহ আমি মনে করি মুসলিম সমাজ সর্বশ্রেষ্ঠ সমাজ, এই সমাজকে কেউ কিছু করতে পারবে না, কারণ আমাদের একমাত্র ভরসা আল্লাহ। আমরা আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না। তাহলে আমরা কেন সামান্য মেম্বার, প্রধান, এমএলএ, এমপিদের সাথে মাথা নত করবো? কেন করবো? আমাদের নিজেকে আগে ঠিক হতে হবে। নিজে যদি আমরা ঠিক হই, একটা পাড়া সামলানো কোনো ব্যাপার না।
একজন মানুষকে পেয়েছি, যে আল্লাহ তাবারক তাআলা উনিকে ফেরেশতার মতো পাঠিয়ে দিয়েছেন, আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। উনার না আটটা বিএড কলেজ আছে, ডিএড কলেজ আছে। ওনার একটা হিন্দি মানে স্কুল, মানে ইংলিশ স্কুল তৈরি করেছেন, ইংলিশ মিডিয়ামের একটি স্কুল তৈরি করেছেন। ওনার যেটা হসপিটাল 10 টাকা ভিজিট দিয়ে হসপিটাল একটা, আমরা আমাদের ইমামদের টাকা নেই, পয়সা নেই, 10 টাকা ভিজিট দিয়ে আমরা ডাক্তারকে দেখিয়ে তার তিনি যেই রাস্তায় যাচ্ছেন একটা হসপিটাল বিশাল খুলতে চাচ্ছেন। আমি দেখেছি শিলিগুড়িতে যখন যেতাম, আমি দেখেছি 70 বিঘা জমি একটা চারিদিকে প্রাচীর দিয়ে ঘিরে রেখেছেন দাদা, সেখানে হয়তো হসপিটাল তিনি তৈরি করবেন নাকি আমি জানি না, আমার মন বলছে। সেই জায়গায় ইমামরা সুযোগ পাবে, ইমামদের সন্তানগুলো সুযোগ পাবে।
আজকে রায়গঞ্জ ক্যারিটাস হলে আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের যে ব্লক কমিটিগুলো আমাদের জেলায় ব্লকে ব্লকে হয়েছে তাদের নিয়ে একটা মিটিং হলো। মিটিং যে আমাদের সামনে মাহের রমজান মাস আসছে, শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার জন্য কোনো যেন বিশৃঙ্খলা কোথাও না হয় এবং শিক্ষার দিকে আমাদের মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিটা ইমাম মুয়াজ্জিনকে এই বার্তা পাড়ায় পাড়ায় ছড়ানোর নির্দেশ দেওয়া হয়। আজকের এই মঞ্চ থেকে জেলাবাসীকে বার্তা একটাই দিলাম আমরা, যে আমরা এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব এক ঐক্যবদ্ধভাবে শান্তি প্রক্রিয়া বজায় রাখার জন্য জেলার মধ্যে যেন কোনো কোথাও বিশৃঙ্খলা না হয় এবং সব ধর্মগুরুগুলোকে এগিয়ে আসার জন্য বার্তা দিচ্ছি, তারা যেন যে যার মতো ধর্মগুরুরা এগিয়ে এসে এই শান্তির বার্তাটা জেলার মধ্যে ছড়ায়। পবিত্র রমজান মাস আল্লাহর রহমতের মাস, এই রহমতের মাসে আমরা মুসলিম সমাজ এক মাস রোজা করব, তারাবি পড়ব এবং আমাদের যে আল্লাহ রসুলের বাণী আমরা প্রচার করছি সেই জিনিসগুলোকে আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম ডক্টর MD Basiruddin.
অ্যাসোসিয়েশনের কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি রাজ্য সম্পাদক, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন।
ইমাম মুয়াজ্জিনদের যে ব্লকে ব্লকে কমিটি করা হয়েছিল না, সেগুলো একসঙ্গে ডেকে আমরা সবাইকে রমজান মাসের একটা বার্তা দিলাম যে রমজান মাসে সবাই আমরা রোজা রাখবো এবং রমজান মাসে শান্তি শৃঙ্খলা যেন আমাদের বজায় থাকে, হিন্দু মুসলিম সবাই যেন আমরা একসঙ্গে বসবাস করে থাকতে পারি। রমজান মাস খুব একটা ভালো মাস, 12টা মাসের মধ্যে এটাই সেরা মাস, এটা হচ্ছে রহমতের মাস। তার জন্য আমরা আজকে ডেকেছিলাম যে আগামীতে আমাদের একটা সম্মেলন হবে, সেই সম্মেলনের সম্বন্ধেও আলোচনা করেছি, তবে ডেটটা আমাদের হয়নি। রমজানের পরে আমরা ডেট করব যে একটা সারা আমাদের উত্তর দিনাজপুর জেলায় একটা সম্মেলন করব, সেটা হয়তো ইসলামপুর হতে পারে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মৌলানা আশিরুদ্দিন।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি আছি অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুরে আমি প্রেসিডেন্ট।